আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এটা আমার প্রথম হাউস। এটা মাছ হারভেস্টেড করার পর বলছিলাম যেখানে আমি গোলসা মাছ ছেড়ে দেব, তার জন্য প্রস্তুত করা হয়ে গেছে। তো আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো, কিভাবে এটা প্রস্তুত করলাম যাতে ভবিষ্যতে যারা করবেন বা করতেছেন তাদের জন্য সুবিধা হয়। তো এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো এবং আমার যে পাঙ্গাস মাছের সমস্যা হইলো, কিছু মাছ মারা গেল, সে বিষয় নিয়ে শেষে কথা বলবো। তো চলুন এই হাউস নিয়ে কথা বলি। এখানে আমি দেখেন পানির কালারগুলো কত সুন্দর হয়েছে। তো এই কালারটা আমি কেমনে নিয়ে আসলাম দেখুন। এখানে আমি পানি দেওয়ার পর এখানে আমি দুই কেজি ইউরিয়া সার দিছি। দেখেন কত সুন্দর প্লান্টন জন্মেছে। তো এখানে এখন আমি যদি মাছ ছেড়ে দেই, মাছগুলো আসার পরেই যে এখান থেকে প্লান্টন থেকেও খাবার দিতে পারবে। কারণ ছোট মাছ যখন দেবেন আপনি, তখন তো আপনি আদার দিলেন, সবগুলো খেতে পারে না। প্লান্টন থাকলে সুবিধা, কারণ আমি তো পাঁচ বছর ধরে করতেছি, আমি অনেকটাই বুঝে গেছি যে এই প্লান্টন থাকার কারণে মাছ কোনো মর্টালিটি হয় না, মানে মরেই না। এই জন্য প্লান্টন করাটা জরুরি। তো আমি এখানে এই জন্যই দেখেন কত সুন্দর আমার প্লান্টনগুলো জন্মেছে, দলা দলা হয়ে রয়েছে। তো এখানে আমি মাছ ছেড়ে দিলেই আমার মাছের গ্রোথ দ্রুত বাড়বে, এই জন্য আমি প্লান্টন এরকম করছি। তো দুই কেজি সার দিছি, সার দেওয়ার পর পানি দিছি, এই যে রেখে দিছি, অটোমেটিকলি এখানে প্লান্টন তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি যখনই মাছ দেবো এখন ইনশাল্লাহ সুন্দরভাবে হয়ে যে আমার সেই তৃতীয় হাউস, যেটাতে আমার পাঙ্গাস মাছ আছে বর্তমানে। তো দেখেন মাছগুলো এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে। গত ভিডিওতে বলেছি যে আমার অনেকগুলো মাছ নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি ওটা লস মনে করতেছি না, কারণ শেখার তো কোনো শেষ নেই, ওটা আমার অনেক বড় একটা শিক্ষা হয়ে গেছে। তো এখন আলহামদুলিল্লাহ আমার মাছ পুরোপুরি সুস্থ। এখন আমি মাছকে খাওয়াচ্ছি, মাছ খাচ্ছে। তো এখানে আমি যত দ্রুত সম্ভব এই মাছগুলোকে সেল করব। এখন গরম পড়তেছে, এখন আদার খাওয়া শুরু করে দিছে। এখন আদার খাওয়া হয়ে গেলে আপনার তাড়াতাড়ি বৃদ্ধি হলে আমি বিক্রি করে দেব। দেখুন মাছগুলো এখন একবারে পরিপূর্ণভাবে সুস্থ এবং খাচ্ছে, কিন্তু যখন রোদ ভালো হয় তখন একটু বেশি খায়। জানেন পুরোপুরি গ্রামে এখনও শীত আছে। তো ইনশাল্লাহ মাছ ছাড়ার ভিডিও পাইবেন নেক্সটে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।